হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে রাঁধুনী রেডিমিক্স রোস্টের মশলা দিয়ে রাজকীয় স্বাদের চিকেন রোস্ট রান্না করে দেখাবো, যেটা স্বাদ কিনা বিয়েবাড়ির চিকেন রোস্টের চাইতে কোনো অংশেই কম না। যারা নতুন রাঁধুনি কিংবা ব্যাচেলর আছেন তারা চাইলে আমার রেসিপি ফলো করে খুব সহজে রোস্ট রান্না করে নিতে পারবেন। যদি রেসিপিটি ভালো লেগে থাকে লাইক ও কমেন্ট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে আমি ব্রয়লার চিকেন দিয়ে রোস্টটা রান্না করে দেখাবো। তো এখানে আমি অর্ধেক পরিমাণ চিকেন নিয়ে নিয়েছি। এখানে আমি এক চা চামচ দিয়েছি লবণ, দিয়ে চিকেনের সাথে লবণটাকে খুব ভালো মতো একটু মিক্স করে আমি একটা সাইডে রেখে দিব। এখন চুলাতে আগে থেকে আমি এক কাপ পরিমাণ তেল ভালো মতো গরম করে নিয়েছি। তারপর এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে ভালো মতো নেড়ে চেড়ে আমি বেরেস্তা করে নিব। যখনই বেরেস্তার কালার চলে আসবে ঠিক তখনই আমি চুলা থেকে বেরেস্তাগুলো উঠিয়ে একটা সাইডে রেখে দিব। তারপর সেম তেলের মধ্যেই আমি চিকেনগুলোকে একটু ফ্রাই করে নিব। চুলার আঁচটাকে বাড়িয়ে দিয়ে এক থেকে দুই মিনিটের মতো প্রত্যেকটা সাইড একটু ভেজে নিলেই হবে। অতিরিক্ত মাত্রায় ভাজবেন না, তাহলে চিকেনটা অতিরিক্ত শক্ত হয়ে যাবে, যেটা খেতে ভালো লাগবে না। প্রত্যেকটা সাইড এক থেকে দুই মিনিটের মতো ভেজে চুলা থেকে আমি নামিয়ে নিব। এখন একটি ব্লেন্ডার জারের মধ্যে আমি বিশটার মতো দিয়েছি কাঠবাদাম, বিশটার মতোই দিয়েছি কিশমিশ এবং হাফ কাপ দিয়েছি পেঁয়াজ। দিয়ে একটু পানি দিয়ে আমি একটু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এখন সেম তেলের মধ্যেই এই ব্লেন্ডারে মিক্সটা আমি দিয়ে দিব। দিয়ে তেলের মধ্যেই ভালো মতো এই পেঁয়াজ এবং বাদাম বাটাটা খুব ভালো মতো একটু মিক্স করে দিব। মিক্স করা হয়ে গেলে এখানে আমি কিছু গরম মশলা ব্যবহার করব। এখানে আমি দিয়েছি দুই টুকরো দারুচিনি, পনেরো থেকে ষোলোটার মতো দিয়েছি এলাচি এবং দুইটা তেজপাতা মাঝখান থেকে কেটে দিয়েছি। দিয়ে সব কিছু ভালো মতো মিক্স করা হয়ে গেলে এখানে আমি দিব এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ দিব রসুন বাটা, এক চা চামচ দিব লবণ, এক চা চামচ দিব আমি লাল মরিচের গুঁড়ো। তারপর এখানে আমি রাঁধুনী রেডিমিক্স রোস্টের মশলাটা ব্যবহার করব। এখান থেকে আমি তিন টেবিল চামচ রোস্টের মশলা এখানে দিয়ে দিয়েছি, যেহেতু আমার চিকেনের পরিমাণ কম। তারপর এখানে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। রোস্টের এই মশলাটা আপনারা যত ভালো মতো কষাবেন রোস্টের স্বাদ কিন্তু ততটাই ভালো আসবে। তারপর ঢাকনা দিয়ে আমি পাঁচ মিনিটের মতো এই মশলাটাকে একটু কষিয়ে নিব।
পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মশলার উপরে অনেক ভালো মতো তেলটা ভেসে উঠেছে। তারপর আমি মশলাটাকে আবারও ভালো মতো একটু মিক্স করে দিব। তারপর এইখানে আমি তিন টেবিল চামচের মতো টমেটো সস দিয়ে দিব। দিয়ে আবারও মশলার সাথে ভালো মতো একটু মিক্স করে দিব। মিক্স করা হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে আবারও দুই থেকে তিন মিনিটের মতো এই মশলাটাকে একটু কষিয়ে নিব। মোট কথা মশলাটাকে খুব ভালো মতো কষাতে হবে। তারপর ঢাকনাটা আমি উঠিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমাদের মশলাটা কিন্তু অনেক ভালো মতো কষানো হয়ে গিয়েছে। এখন এই মশলার মধ্যেই আমি আগে থেকে যে চিকেনটা ভেজে রেখেছিলাম সেই চিকেনটাই মশলার মধ্যে দিয়ে দিব। দিয়ে মশলার সাথে চিকেনটাকে খুব ভালো মতো একটু মিক্স করে নিতে হবে। ভালো মতো মিক্স করা হয়ে গেলে ঢাকনা দিয়ে আমি পাঁচ মিনিটের মতো এই চিকেনটাকে একটু কষিয়ে নিব। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মশলার সাথে চিকেনটা কত ভালো মতো কষানো হয়ে গিয়েছে। যেহেতু আমি আজকে ব্রয়লার মুরগি দিয়ে রোস্টটা রান্না করব, সেহেতু আমার এই রোস্টটা হতে তেমন একটা সময় লাগবে না। তারপর এখানে আমি দেড় কাপ পরিমাণ দিয়ে দিব লিকুইড দুধ। আজকে আমি পুরোটা রান্নায় দুধ দিয়ে করব। আপনারা চাইলে এখানে অর্ধেক দুধ অর্ধেক পানিও দিতে পারেন। তারপর এখানে দশটার মতো আমি দিয়েছি আস্ত কাঁচামরিচ। দিয়ে আবারও সব কিছু ভালো মতো নেড়ে চেড়ে একটু মিক্স করে দিব। মিক্স করা হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে দুই মিনিটের মতো রেখে দিব। দুই মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার চিকেনটা কিন্তু অলমোস্ট রান্না হয়ে গিয়েছে। এখন এইখানে আমি দিব তিন টেবিল চামচের মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে চিকেনের স্বাদটা আরও অনেক অংশেই বেড়ে যায়। তারপর আবারও ভালো মতো আমি একটু মিক্স করে দিব। মিক্স করা হয়ে গেলে এখানে আমি তিনটা দিব সিদ্ধ ডিম। এটা অপশনাল, চাইলে দিতে পারেন চাইলে নাও দিতে পারেন। আমার কাছে চিকেনের এই গ্রেভির সাথে ডিমটা খেতে অনেক ভালো লাগে, সেই জন্য আমি দিচ্ছি। আপনারা চাইলে নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তারপর ভালো মতো মিক্স করা হয়ে গেলে এখানে আমি এক চা চামচ দিব চিনি। তারপর এখানে আমি এক চা চামচ দিব ঘি। ঘিটা দিলে রোস্টের স্বাদ আরও বেড়ে যায়। তারপর এখানে আমি এক চা চামচ দিব কেওড়া জল এবং উপর থেকে দিব বেশি করে বেরেস্তা।
এখন সব কিছু ভালো মতো মিক্স করে দিয়ে ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতো আমরা দমে রেখে দিব। আর এই পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু আমাদের রোস্টটা একেবারে রান্না হয়ে যাবে। তো ঢাকনাটা উঠিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন তৈরি হয়ে গেল একদম অসম্ভব মজাদার স্বাদের চিকেন রোস্ট, যা একদমই সহজভাবে আমি আপনাদের তৈরি করে দেখিয়েছি। সাদা পোলাওয়ের সাথে গরম গরম এই চিকেন রোস্ট খেতে অসম্ভব মজা লাগে। যদি আজকের আমার এই সহজ চিকেন রোস্টের রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে, লাইক ও কমেন্ট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।